হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে স্টার মলে ঘুরতে এসেছি। চানসি এসেছে ঘুরতে, বেরু বেরু করতে। চানসি কই? হাই বলো।
আসো না,
যাও, বাপি ডাকছে, যাও।
নিচে দেখো, নিচে দেখো।
ছি চানসি, তোমার পেছনে দেখো। চানসি পেছনে পেছনে তাকাও, এদিকে তাকাও, এদিকে। ওইটা চড়বে নাকি? চানসি কোনটায় উঠবে বুঝতেই পারছে না। বলো কি ওটা চড়বে? বাপিকে বলো। চলো মেলায় গিয়ে চড়বে, এখানে চড়তে হবে না।
ওই কাঠটা আছে না ওখানে, আমরা ওই কারে চড়বো। হ্যাঁ,
চলো ভেতরে যাই, চলো।
এই কাঠটায় চড়ে
চানসি টাটা, তোমাকে রেখে চলে যাচ্ছি আগে আমি।
একা একা যেতে পারবে না তো, পায়ে লাগবে, ওখানে ওখানে লেগে যাবে। আর একটু বড় হোক, তারপর তোমাকে একা একা। আর একটু বড় হোক।
একটা দাঁড়াও তো, এমনি ছবি তুলি। এদিকে তাকাও,
আমি একটা ছবি
এটা হাসো। কোথায় যাচ্ছ? ওইদিকে যাবে? দই ফুচকা তো সব জায়গায়তেই পঞ্চাশ টাকা। কি দেখছো তুমি তাকিয়ে তাকিয়ে? ওটা উঠবে? আবার কোমরে হাত দিয়ে দাঁড়ায়। চানসির লক্ষ্য অন্যদিকে, ও ঘুরতে আসে না, খেলনা নিতে আসে। খেলনা দেখে পাগল হয়ে যাচ্ছে। এই চানসি, চানসি।
এদিকে দেখো, এদিকে দেখো, তাকাও, কোনটা নেবে? চলো কোনটা নেবে বলো বাপিকে। বায়না শুরু হয়ে গেছে খেলবে বলে।
আমরা খেলবো তো,
তুমি পরে খেলবে, পরে খেলবে, এদিকে শোনো মা, পরে খেলবে তুমি, পরে খেলবে।
তুমি দেখে শিখে নিও। তত সময় আমরা ওইটা চড়ি।
আমরা অন্যটা চড়বো, চলো অন্য চড়বো, চলো। হ্যাঁ চলো, ওইটা তো সব সময় চড়ো চানসি, প্রত্যেক দিন আসলে এটা চড়তে হয়। অন্য চড়ো, এটা তো সব সময় চড়ো। বসো বসো, ওটা আগে চড়ে নাও, তারপর আগে বসো, চড়ে নাও ওটা। ওটা চড়ো আগে, তারপরে, ঠিক আছে? ওই বন্ধ হয়ে গেছে, আসো চলে আসো। আবার এটাই বসবে।
আমি বোধহয় চাপ দিয়েছি, লাইটগুলো জ্বলে গেছে।
তুমি এদিক থেকে করো, এই যে এদিক থেকে করো। এই যে পাপা এদিকে আসো, আমি চলে যাচ্ছি, আসো। এই যে ফিস দেখবো, আসো আসো। আমি চলে যাবো, আমি চলে যাবো, আসবো, দাঁড়া, এখন আসবো। কোনটা?
চানসি
দুজন মিলে
ওটা খেলবে? চানসি আর পাপা করে খেলা করছে।
আসো এবার আসো, অন্যটা খেলবে, এসো, চলে আসো। আসো আসো আসো, কার্ড দিলে তারপর খেলবে। হ্যাঁ যাও। না এখনো শুরু হয়নি। চানসি কি করছো? ওটা হাত দিও না। কি এটা? এদিকে তাকাও, এদিকে তাকাও। ও আর এদিকে তাকাবে না। বেরু বেরু হলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
চল দেখি তো ওইদিকে গাড়ি আছে নাকি, গাড়িটা চল।
ঘোরো ঘোরো।